নমস্কার, keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। গতকাল পাড়ার এক ছেলের বিয়েতে আমরা গিয়েছিলাম। বিয়েটা হয়েছিল একটা অডিটোরিয়াম থেকে। কেরালায় সাধারণত হিন্দুদের বিয়ে মন্দির কিংবা অডিটোরিয়াম থেকে হয়। এখানকার একটা বিষয় আমার খুব ভালো লেগেছে, যদি কোনো বিয়েতে আমন্ত্রণ থাকে তাহলে যাওয়া আসার দায়িত্ব থাকে ছেলে বা মেয়ে পক্ষের ওপর। আমাদের ক্ষেত্রেও তাই হয়েছিল। 3টে বাস দিয়ে সবাইকে নিয়ে যাওয়া হয়েছিল বিয়ের জায়গায়। এখানকার বিয়ের প্রথা একটু আলাদা। যখন কোনো বিয়ের সম্বন্ধ দেখা হয় তখন প্রথমেই দেখা হয় ছেলে মেয়ের নক্ষত্র বা স্টার মিলছে কিনা। যদি কুষ্ঠি মিলে যায় তারপরে ঘরদোর দেখা, মানে কথাবার্তা এগোয়। অনেকেই বলবেন kerala এত শিক্ষিত রাজ্য, তাও কেন আজও এইসব ধ্যান ধারণা চলে আসছে। তবে আমার যেটা মনে হয়, বিয়েটা আসলে কিন্তু একটা লটারি। কুষ্ঠি 100% মিললেও অনেকে সংসার টেকে না, আবার যাদের কুষ্ঠি মেলেনি তারাও অনেক সুখে সংসার করছে। তবে লাভ ম্যারেজের ক্ষেত্রে এই ব্যাপারটা খাটে না। তবুও আমার শাশুড়ি মা আমার স্টার দেখেছিলেন, যদিও আমাদের মিলেছে, কিন্তু আমরা ডিসাইড করেছিলাম কুষ্ঠি মিলুক আর না মিলুক আমরা বিয়ে করব। আমাদের বাড়িতে এখন আমার কাকাতো ননদ, আমার খুড়তুতো দেওর, আমার নিজের দেওরের জন্য এখন ছেলে মেয়ে দেখাশোনা চলছে। তাই এখন এই কুষ্ঠি নিয়ে চর্চা চলছে। 3-4টে ছেলে পছন্দ হয়েছিল, কিন্তু কুষ্ঠি মেলেনি বলে আর কথা এগোয়নি। তখনই আমি শাশুড়ি মাকে জিজ্ঞাসা করেছিলাম, এই যুগে এসেও এই স্টার ম্যাচ করার কোনো মানে হয়? মনের মিলন হলেই তো হলো। তখন উনি বললেন, অ্যারেঞ্জ ম্যারেজে মনের মিলন আগে থেকে কি করে বোঝা যায়? তাই তো সব কিছু দেখে শুনেই করতে হয়। মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য নাকি স্টারের মধ্যে থাকে। দুইজনই যদি খুব রাগী নেচারের হয় তাহলে সংসারে ঝামেলা তো লাগবেই। তাই এই স্টার দেখা। যদিও কোনো কিছু মানুষের হাতে নেই, তবুও বাবা মা হিসাবে আমাদের এটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে সব কিছু দেখে শুনে ঠিকঠাক করা। ভেবে দেখলাম কথাটা একদম ফেলে দেওয়ার মতো নয়। আবারও ভাবলাম বিয়েটা তো একটা লটারি। এবার আসি এখানকার বিয়ের সাজ পোশাকের কথাই। কেরালার বিয়েতে সাধারণ কিন্তু পরিপাটি পোশাকই মুখ্য। যাদের বাড়ির বিয়ে তারা একটু বেশি সাজে। বেশি সাজে বলতে একটু গয়না পরে, মাথায় ফুল লাগায়, এই যা। কিন্তু অতিথিরা বেশ সিম্পল ড্রেস পরেই আসেন। এখানকার সিম্পলিসিটি সত্যিই চোখে পড়ে।
এরা হচ্ছে কনে পক্ষ। বরপক্ষকে এখন বরণ করার জন্য চাওয়া হচ্ছে। তো আপনারা দেখুন এখানে বরপক্ষকে কেমনভাবে বরণ করে। আর এখানে কলা আর পাতিলেবু, এই দুটো জিনিসকে খুব শুভ মানা হয়, তাই বিয়ের সময় বরযাত্রীদের হাতে একটা করে পাতিলেবু দেওয়া হয়। কনের ছোট ভাই, ভাই না থাকলে বোন বরকে পা ধোয়ায়, তারপরে রিলেটিভদের মধ্যে কেউ মালা পরায় আর হাতে একটা বুকে দিয়ে বরকে বরণ করে। আমাদের বাঙালিদের গাড়ির মধ্যেই মিষ্টি খাওয়ানো হয়, এখানে মিষ্টির কোনো বালাই নেই। এখানকার আরও একটা জিনিস আমার খুব ভালো লাগে, যেটা হলো অ্যারেঞ্জমেন্ট। এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট থাকে, সবার বসার জায়গা থাকে, সবাই মিলে একসাথে বসে পুরো বিয়েটা দেখতে পারে। আগের বিয়ের ব্লগগুলোতে এইরকমও কয়েকটা কমেন্ট আছে, মালায়ালিদের সিনেমা হলে বিয়ে হয়। আমার এত হাসি পাচ্ছিল, সিনেমা হলে কি কারো বিয়ে হয়? আসলে এদের অ্যারেঞ্জমেন্টটাই এমন, সবাইকে বসার জায়গা দেয়, তাই মনে হয় যেন এটা সিনেমা হল। খাওয়া দাওয়া নিয়েও অনেকে বলেন কি বাবা নিরামিষ খাবার, বিয়েতে কি নিরামিষ খাবার মানায়? আসলে যাদের যেমন কালচার তারা তো সেই রকমই করবে, তাই নয় কি? আমাদের বাংলা সংস্কৃতির মতো এই সংস্কৃতিতে পা ছুঁয়ে প্রণাম, উলু দেওয়া সমস্ত কিছুই আছে। ওই দেখুন বড়দের হাতে পান সুপারি দিয়ে আশীর্বাদ নেওয়া হচ্ছে। এই রিচুয়ালসটার নাম হচ্ছে দক্ষিণা। আমাদের বাঙালিদের বিয়েতে প্রথমে হয় শুভদৃষ্টি, আর এদের হয় মঙ্গলসূত্র পরানো।
একটা হলুদ ডোরে মঙ্গলসূত্রটা পরানো হয়, তারপরে হয় মালা বদল। অব্রাহ্মণদের বিয়েতে পুরোহিত লাগে না, তবে মন্দিরে যদি বিয়ে হয় সেখানে পুরোহিত থাকে, তবে পুরোহিতের তেমন কিন্তু কোনো অংশ থাকে না বিয়েতে। তবে ব্রাহ্মণদের বিয়েতে পুরোহিত লাগে, আর ব্রাহ্মণদের বিয়ে অনেকক্ষণ ধরে হয়, সেখানে অগ্নিসাক্ষী থাকে, সমস্ত কিছুই হয়। আর এদের বিয়েটা হার্ডলি আধ ঘন্টা। আমাদের ভাত কাপড় অনুষ্ঠানের মতো এদেরও একটা অনুষ্ঠান রয়েছে। এই দেখুন প্লেটের মধ্যে কাপড় দেওয়া হচ্ছে আর বলা হচ্ছে আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। আর সবশেষে সিঁদুরদান হচ্ছে। আপনাদের মধ্যে অনেকেই গুরুবায়ুর মন্দিরের বিয়েগুলো দেখেছেন, যেখানে শুধুমাত্র মালা বদল হয়। গুরুবায়ুর মন্দিরে এত এত বিয়ে হয়, এতটা সময় দেওয়া সম্ভব নয়, সেই জন্য সেখানে শুধুমাত্র মালা বদলটা হয়, আর বাকি বিয়েটা অডিটোরিয়াম ভাড়া নিয়ে সেখানে পুরো বিয়েটা হয়। বিয়ের দিন সম্পূর্ণ নিরামিষ খাবার। এই খাবারটার নাম হচ্ছে সাদ্যা। এটা এখানকার একটা ট্রেডিশনাল ভোজ খাবার। এই খাবারটা কলা পাতাতেই পরিবেশন করা হয়। এটা ফার্স্ট ব্যাচ, আমি ইচ্ছে করেই বসলাম না আপনাদেরকে দেখানোর জন্য, সেকেন্ড ব্যাচে বসবো। এখন সাম্বার দেওয়া হচ্ছে, বসে পড়েছি। আজ আপনাদেরকে পুরো মেনুটা দেখাবো।
তাই যে কোনো শুভ অনুষ্ঠানে কলা আর পাতিলেবু থাকেই। কী কী আইটেম রয়েছে আপনাদেরকে একটু বলে দিই। নানা রকমের ভাজা, এটা হচ্ছে দু রকমের চিপস, এটা হচ্ছে মিষ্টি চিপস, কলারি চিপস, আর এটা নোনতা। আচার রয়েছে দেখুন, এটা হচ্ছে আদার আচার, এটা আমের আচার, এটাও আমের আচার, দু জায়গায় দিয়ে ফেলেছে। এটা একটা আচার, পাতিলেবুর আচার। তারপরে এটা হচ্ছে একটা তোরেন, এটা একটা সবজি, মানে ওই কাডেলা চানা, চানা মশলা যেমন হয় আর কি আমাদের, ওই রকম। আর এটা একটা পোস্তর মতো একটা আইটেম, এটা হচ্ছে পাচেড়ি, এটাও একটা ভাজা, এটা আভিয়েল, আর এটা হচ্ছে বিটরুটের পাচেড়ি, এটাও একটা কিছু পাচেড়ি, এটা একটা পাচেড়ি, মানে এখানে পাচেড়ি বেশি। একটা শুকনো লঙ্কাও ভাজা দিয়েছে। আর এটা হচ্ছে উন্নিয়াপম, আপনাদেরকে আমি একদিন দেখিয়েছিলাম উন্নিয়াপমের রেসিপি। এখনও কিন্তু ভাত আসেনি, পাঁপড় দেওয়া হয়ে গেছে।
ভাত দিল, ভাতের সাথে এটা হচ্ছে একটা ডাল, পারিপ্প ডাল বলে, আর দিয়ে গেল ঘি। এই সাদ্যা খাওয়ার একটা নিয়ম আছে। এই যে ডাল ভাত ঘিটা দিয়ে গেল, এটার সাথে পাঁপড় মিশিয়ে প্রথমে খেতে হয়।
এখানকার বিয়েতে মিষ্টির কোনো বালাই নেই, 2-3 রকমের পায়েস দেয়, পায়েসাম বলে। আর এটা যে দিল, এটা আমাদের অনেকটা তাল পিঠের মতো খেতে, তো এই পায়েসটার সাথে এটা মাখিয়ে খেতে হয়।
খাওয়া দাওয়া হয়ে গেল, দু ব্যাচ খাওয়া হলো, আরও ক ব্যাচ হবে জানি না, এখন ওয়েট করছি সবার জন্য।
এদের রিসেপশনটা ওই দিনই রাত্রে, তো আমরা যাচ্ছি। এখানকার বিয়ে বলুন, রিসেপশন বলুন, খুব সাধারণ পোশাক পরে এখানকার লোক চায়। এখানে মিউজিক বাজছে, তার জন্য আমাকে ভিডিওটা মিউট করতে হলো, তা না হলে কপিরাইট চলে আসবে।
രണ്ടുപേരുടെയും പാരൻസ് ശ്രീ കുഞ്ഞമ്മ സുഹേലിച്ചൻ.
এনারা হচ্ছেন কন্যাযাত্রী। বৌভাতের দিন বর কনের পোশাক, মেকআপ কতটা সাধারণ দেখুন। তো এই হচ্ছে এখানকার বিয়ের সাজগোজ। সেই জন্য আমিও খুব সাধারণভাবেই সেজে গুজে আসি। সবাই দেখুন সাধারণভাবে এসেছে, আর আমি যদি একদম ঝকমকো করে সেজে চলে আসি, সবাই আমার দিকেই তাকাবে।
She is going to dance.
বিয়ের দিনের মেনুটা তো দেখিয়েছি, চলুন এবার বৌভাতের মেনুটা আপনাদের দেখাই।
Kerala kappa famous, kappa and meen curry. And this is what? Chammanti chutney. This is fried rice. This is chicken, chicken fry, appam, chapati. This is one stew. This is gobi Manchurian, salad, pickle. This is, I think, payasam. This is payasam or salad? Pickle. Salad.
এটা হচ্ছে আইসক্রিম।
তো আপনারা দেখলেন রিসেপশানের দিন ননভেজ খাবার। এখানে চাপাতিটাও কিন্তু রিসেপশানে রাখা হয়েছে, মানে এখানে চাপাতিটা কিন্তু একটা বেশ ইম্পর্টেন্ট খাবার। ইচুকে খাইয়ে দিই, ইচুর জন্য নিয়েছি একটু ফ্রায়েড রাইস আর চিকেন। ইচু কত খুশি দেখুন, দারুণ খুশি। তো চলুন এবার আমিও নিয়ে নিই। এই বুফে সিস্টেমটা না আমার একদম পছন্দ নয়, মানে সব একসাথে নিয়ে নাও তারপর খাওয়া আমার একদম ভালো লাগে না, মানে ভালো করে খাওয়া যায় না, একসাথে সব কী করে খাওয়া যাবে। তারপরে আবার যদি আবার ইচ্ছে হয় নিতে আবার উঠে এসে নিয়ে যাও, সত্যি আমার একদম বাজে লাগে এটা। এটা ছেলের ছোটো মাসির মেয়ে, কি সুন্দর নাচ করছে। মিউজিকটা আমাকে মিউট করতে হলো, কপিরাইট চলে আসবে, এই এক জ্বালা। ও নাচ জানে, ও একজন অ্যাডভোকেট। তো আমিও নিলাম একটু ফ্রায়েড রাইস, আর সব একসাথে নিয়ে নিয়েছি। এই দেখুন একটু চিকেন ফ্রাই নিয়েছি, আর গোবি মাঞ্চুরিয়ান নিয়েছি, স্যালাড নিয়েছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরবো। তবে চলুন আজকে ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দ থাকবেন।